হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে অনেক ঠান্ডা, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাখি আমি কিভাবে রাখি। তো রাত নয়টা পর্যন্ত এই বাতিটা জ্বলে থাকে, ঠিক আছে? আর রাত নয়টার পর আমি এইভাবেই ঢাকে দেই, হ্যাঁ এইভাবে ঢাকে দেই পুরোটা, এটাও ঢাকা থাকে। সকালে আমি খুলে দেই, সকাল সাতটায় আমি একটু ফাঁকা করে দিই যেন আলোটা যেন ঢুকে, আর সকাল সাতটায় বাতিটা জ্বালায় দিই, আর রাত নয়টায় আমি বন্ধ করে দিই। তো এখন হইলো দশ, এখন এগারোটা বাজে। তো এগারোটার সময় আমি এগুলো সবগুলো খুলে দিব, আর হালকা বস্তায় যে সামনে শুধু হালকা বস্তা দিয়ে রাখবো যেন আলো বাতাস একটু হালকা ঢুকে, কারণ এখন অনেক ঠান্ডা পড়তেছে। তো এখন প্রায় প্রচুর ঠান্ডা এখন, তো সেই জন্য এইভাবে সামনে বস্তা দিয়ে রাখতে হবে, নাহলে পাখির ঠান্ডা লাগে যাবে। তো আমি যদি এখন, এটা হলো ছাদের রুম, এখানেও ইয়া দিয়ে দিছি, এখান থেকেও যেন বাতাস না আসতে পারে। তো দেখতেই পাচ্ছেন আজকে অনেক বাতাস আর অনেক কুয়াশা চলতেছে, ঠিক আছে? তো এভাবে গেট খোলা রাখলে পাখির সাথে সাথে অসুস্থ হয়ে যাবে এবং অনেক ঠান্ডা লাগবে। তো আজকের ভিডিওটা অনেক হেল্পফুল, আর যারা পুরাতন Birds Lover three পরিবারের সদস্য তারা তো জানেনই আজকের ভিডিওটা কতটা হেল্পফুল এবং উপকারী হইতে যাচ্ছে। পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ঠান্ডা লাগলে আমি কি করাই এবং আমি কি কি মেডিসিন কোর্স করাই, আজকে সব কিছু বলবো। আর কোন পাখি কয়টা ডিম দিল সবগুলো update এই ভিডিওতে আমি এখন বলবো। আর যারা নতুন তারা অবশ্যই Birds Lover three পরিবারকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। আমাদের Birds Lover three পরিবারে প্রতিদিন প্রতিদিন তো ভিডিও দেওয়া হয় না, এখন আমি চেষ্টা করব প্রতিদিন দেওয়ার। অনেকদিন আগে ভিডিও দিছিলাম। তো যাই হোক, সবসময় আমাদের Birds Lover three পরিবারে উপকারী ভিডিও দেওয়া হয়। আর হচ্ছে এই যে যারা এখনও Birds Lover three group Facebook গ্রুপে অ্যাড হন নাই, তারা তাড়াতাড়ি ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যাবেন। কারণ ফেসবুক গ্রুপে আপনারা আপনাদের সমস্যা যখনই পোস্ট করবেন সাথে সাথে আপনাদের সমস্যার সমাধান করা হবে। ধরেন আপনাদের পাখির এইটা সমস্যা, আপনার পাখির ছবি তুলে বা ভিডিও করে আপনারা পোস্ট করতে পারেন Birds Lover three গ্রুপে, ফেসবুক গ্রুপে, তো তারা সাথে সাথে সমাধান পাবেন। আর যারা আগে থেকেই আমাদের পরিবারের সদস্য আছেন তারা তো আছেনই, তারা তো হেল্প পাচ্ছেন। এখন কি কি খাবার দেই, কি কি করি এবং কিভাবে বেশি বেশি ডিম বাচ্চা করবে এবং কোন পাখিতে বেশি লাভ, এগুলো আজকে ফুল একটা ভিডিও করব। আর অনেকে কমেন্ট করেন যে যে পাখি বাজিকা পাখি কোথায় বিক্রি করব। তো বাজিকা পাখি বিভিন্ন যে পাখির দোকান আছে, আমি বিভিন্ন পাখির দোকানে দেই।
হ্যাঁ, পাখির দোকানে দিই পাঁচশো টাকা জোড়া, আর হাটেও বিক্রি করা যায় পাঁচশো টাকা জোড়া, আবার চারশো টাকা জোড়াও কখনো কখনো বিক্রি করতে হয়। বাজরিগার পাখির বাচ্চা এক জোড়া মানে পিস হইলো দুইশো টাকা বা আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো টাকা পিস আমি বিক্রি করি। তো আমাদের সৈয়দপুরে রংপুর বিভাগে নীলফামারী, তো এখানে একটা হাট আছে ঢেলাপির হাট, এটা অনেক বড় হাট। তো এখানে পাখিগুলা আমি বিক্রি করি এবং বিভিন্ন দোকানেও দেই। এখন ও birds lover three পরিবারের নতুন সদস্য আসছে, সেই সদস্যকে ককাটেল তো দেখছেনই আমাদের। তো এখন নতুন সদস্য আসছে হলো, এখানে দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে কেউ নাই, Love Bird, love bird কিন্তু ভিতরে ঢুকে আছে। তো এই নতুন সদস্যটা আপনাদেরকে দেখাই। এই দেখেন বের হয়েছে একটা, এ কি করতেছে এখানে, এও বসে আছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে না, বেরো বেরো, দেখেন সবাই বের হয়েছে, দেখতে পাচ্ছেন birds lover three পরিবারের নতুন সদস্য। এটা হচ্ছে Love Bird. এটা হলো চোখের পাশে দেখেন, চোখের পাশে হলো সাদা রিং, বড় রিংটা সাদা রিং, এটাকে বলে হলো ফিশার। আর যেটা চোখের পাশে সাদা রিং থাকে না, এমনি নর্মাল চোখ থাকে, ওটা হলো নর্মাল Love Bird, ওটার দাম একটু কম। আর এই ফিশার যেটা চোখের পাশে সাদা বড় রিং এবং ঠোঁটটা থাকবে লাল টকটকা টিয়া পাখির মতো ঠোঁট, এটাকে বলে হচ্ছে ফিশার, এটার দাম একটু বেশি, পাঁচ থেকে ছয় হাজার টাকা। আর যেগুলার ঠোঁট লাল থাকে না এবং চোখ নর্মাল চোখ থাকে, ওগুলার দাম তিন হাজার পঁয়ত্রিশশো এমন দাম, ঠিক আছে। আর Love Bird পাখি ছেলে মেয়ে কীভাবে চিনতে হয় ওইটা ভিডিও আছে, আই বাটনে আমি দিয়ে দিব, আর ভিডিও শেষে ইন্ড স্ক্রিনেও আমি দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর ছেলে মেয়ে চেনার উপায় হচ্ছে, মানে Love Bird পাখির ছেলে মেয়ে চেনা অনেক কঠিন, ঠিক আছে। আর Love Bird পাখির বাচ্চা আপনারা দুই হাজার টাকা পিস, আঠারোশো টাকা পিস বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এই পাখিটার বাচ্চা। আর ককাটেল পাখিরও বাচ্চা আঠারোশো টাকা পিস, দুই হাজার টাকা পিস, পঁচিশশো টাকা পিস, যে যেমন নিতে পারে। লাভ ককাটেলের থেকে লাভবার্ডের দাম একটু কম, তো কিন্তু Love Bird দেখতে অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন Love Bird দেখতে অনেক সুন্দর। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা লাইট নিয়ে আসি, তাহলে আপনারা সুন্দর করে দেখতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন Love Bird, এটা হলো ছেলে, ছেলের লেজটা থাকবে ভি, ঠিক আছে, আর মেয়েদের লেজ থাকবে ইউ। আর মানে এইটা দিয়ে একেবারে হান্ড্রেড পার্সেন্ট যে ছেলে মেয়ে নির্ণয় করা যায় তেমন না, মানে কয়েকটা দিক আপনাকে লক্ষ্য রাখতে হবে। ভি বলতে এই যে, এই যে এমন ভি থাকবে, প্রথম লেজটা ছোট, তারপর লেজটা ছোট, লেজ দিয়ে এই যে এরকম এরকম লেজ, মাঝখানের লেজটা বড়, তো এইরকম লেজ হওয়ার কারণে এই যে এরকম ভি হয়ে যায়, ঠিক আছে, এরকম ভি হয়ে যায়। আর মেয়েদেরটা সমান থাকে, ওই জন্য এই যে ইউ হয়ে যায়, ইউ শেপের লেজ হয়, ঠিক আছে। এখন এটা গেল। তারপর হলো পেলভিক বোন, পুপস যেখান থেকে করে ওখানে পাখিটা উল্টা করে ধরে ওখানে হাত দিবেন, ছেলেদের হাড্ডিটা কাছাকাছি থাকবে, মেয়েদের হাড্ডিটা একটু দূরে থাকবে। আর আরেকটা হচ্ছে কথা, সেটা হচ্ছে খাঁচায় ঢুকাবেন পাখি এবং ব্রিডিং বক্স লাগাবেন। ব্রিডিং বক্স লাগায় দেখবেন যে অনেক বেশি বক্সে ঢুকবে মেয়েটা, আর মানে প্রাপ্তবয়স্ক পাখি যেটা, আর ছেলেটা কিন্তু অতিরিক্ত বক্সে ঢুকবে না, ঠিক আছে। আর হচ্ছে ছেলেরা মাথা ঝাঁকায় ঝাঁকায় মেয়েটাকে খাবার খাওয়াই দিবে, কিন্তু মেয়েটা খাওয়াই দিবে না ছেলেটাকে, ঠিক আছে। আর মেয়েটা একটু বেশি ঢুকবে ইয়াতে, বক্সে ঢুকবে, ঠিক আছে। আর পেলভিক বোন ছেলেটা কাছাকাছি থাকবে, ঘুঘু যেভাবে নির্ণয় করে, আর মেয়েটা একটু দূরে থাকবে হাড্ডি দুইটা, ঠিক আছে। আর cokatial পাখির তো ছেলে মেয়ে নির্ণয় করার ভিডিও তো আপনাদেরকে দেখাইছি। তো এখানে cokatial পাখি আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এভাবে ঢাকে রাখি পাখি, ঠিক আছে। ও হ্যাঁ, আগেরবার ভিডিওতে যে বলছিলাম যে cokatial পাখি ডিম দিছে, তিনটা ডিম দিছিল, আপনারা ভিডিওতে দেখছেন। আর এই পাখিগুলো হলো আমার নিউ, মানে এরাই বাচ্চা, মানে প্রথম ডিম দিছিল আগের ভিডিওতে। তো প্রথমবার ডিম দেওয়ার কারণে প্রথমবার ডিম অনেক কারণেই ফুটে না, তো ডিমগুলো অর্ধেক জমছিল, অর্ধেক জমে নাই, সেই কারণে ফুটে নাই। এটা অনেক কষ্টের ব্যাপার, তো যাই হোক, দুঃখজনক খবর। তো ওইবার ডিম জমে নাই, তো অর্ধেক ডিম জমছে, অর্ধেক ডিম জমে, তো সেই কারণে আমি তিনটা ডিমই ফালাই দিছি। তো এরা এখন আবার ডিম দিছে, বক্সে বসে আছে মেয়েটা, আর এটা হলো ছেলেটা। ছেলেরা মাঝে মাঝে যায়, আর ছেলেরা কয়টা পাখি থেকে অ্যাগ্রেসিভ, এই যে, এই যে আপনাকে কামড় দিতে চাবে, ঠিক আছে, এই দেখেন কামড় দিতে চাবে, পাগল হয়ে যাবে, মানে আপনাকে দূরে সরাই দিবে, বলবে যাও এখান থেকে যাও, ডিস্টার্ব করিও না। তো আর মেয়েরা কিন্তু অমন না, মেয়েরা একদম ভদ্র। cokatial পাখি মেয়েরা এরকম এরকম নড়াচড়া করবে, কিন্তু কোনো চিল্লাচিল্লি করবে না, কামড় দিবে না। এই দেখেন, এ কিন্তু অনেক এগ্রেসিভ, ঠিক আছে, আমাকে দেখতেই পারে না। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন আমাকে বারবার ভয় দেখাচ্ছে, বলতেছে আমার কাছে আসিও না। এই দেখেন আমাকে কামড় দিয়ে যায়, এই দেখেন, এই দেখেন।
দেখেন, ও আমাকে কামড় দিতে চায়, কিন্তু মেয়েটা কিন্তু ভদ্র। ককাটেল পাখির ভিতরে এইটা, কিন্তু লাভবার্ড পাখির ব্যাপারে ছেলে মেয়ে দুজনে একই রকম, চেনা অনেক মুশকিল। তো এখন আপনারা চিনবেন কিভাবে লাভবার্ড পাখির ছেলে মেয়ে? তো সেটা হচ্ছে যে বক্সে বেশিক্ষণ থাকবে মেয়েরা, হ্যাঁ মানে আচার আচরণ দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর পেলভিক বন্ড বললাম, আর লেজটা বললাম, ভি হলো ছেলেদের, ইউ হলো মেয়েদের লেজ। এই দেখতে পাচ্ছেন বের হইলো, হলো আমাদের বক্স। তো এটা নেট দেওয়ার কারণ হচ্ছে বিড়ালরা যেন না ডিস্টার্ব করতে পারে, বিড়াল আঁচড় দিয়ে পাখি মারে ফেলে। দেখতে পাচ্ছেন পাখিগুলো কত সুন্দর, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর পাখি। আমার কাছে ককাটেলও সুন্দর লাগে, ককাটেল বেশি কিউট, ঠিক আছে? বড় পাখি তো অনেক কিউট। আর ককাটেল ডিম বাচ্চাও তাড়াতাড়ি করে, লাভবাটাও তাড়াতাড়ি করে। ককাটেল পালন করলে বেশি লাভ, কারণ বাচ্চাগুলো বেশি দামে বিক্রি করা যায়। আর বাজিকা পাখি তো লাভ আছে। আর ফিন্স পাখি হচ্ছে মানে সবাই চিনে না, সবাই নিতে চায় না, কিন্তু বাজিকা পাখি বেশি বিক্রি হয়, বাজিকা পাখি সবাই কেনে, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছেন। তো এখন আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছি, সবাই মাশাআল্লাহ বলবেন, অনেক সুন্দর পাখি, ঠিক আছে? মাশাআল্লাহ বলবেন, তাহলে নজর লাগবে না। দেখেন এখান থেকে ফিরিয়ে দেখতেছে আমাকে। তো এখন আপনাদেরকে এই বক্সেও ডিম দেয় নাই বাজরিকা, এ বসে আছে, ডিম দিচ্ছে কি দেয় না এ বোঝা যাচ্ছে না।
ডিম কি দিচ্ছে? ডিম দেয় নাই এখনো। তো এগুলা বক্স ফাঁকা। তো এখানে ডিম দিছে, এখানে ডিম দেয় নাই, এখানে ডিম দিছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমার লুটিনো বাজরিকা, সাতটা আটটার মতো ডিম আছে এখানে। হ্যাঁ, তারপর এখানেও ডিম আছে, এখানেও ডিম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও ডিম আছে। এখানে আমি টেপ মারি দিচ্ছি যেন পাখির ঠান্ডা না লাগে, সেই কারণে বাতাস আসে তো দরজা দিয়ে, কিন্তু এখান থেকে দেখা যাবে ওই যে ডিমগুলা। এখানেও সাতটা আটটা ডিম আছে, এখানে সাতটা আটটার মতো ডিম আছে, এখানেও সাতটা আটটা ডিম। আর এখানে বাচ্চা দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলা কত কিউট। এখানে চারটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো সব লুটিনো বাচ্চা। এখন আমরা দেখব ককাটেল পাখি কয়টা ডিম দিছে। এখন আমরা ককাটেল পাখির ডিম দেখব। ও, তার আগে হলো পাখি, আমার পাখি যখন একটু ঝিমায়, মানে একটু যখন ঝিম ধরে বসে থাকে, মানে ঠান্ডা যখন লাগে আর মাথাটা একটু যদি উল্টা করে পিঠে ঢুকায় রাখে, তখনই আমি সাথে সাথে ইন্ড্রোসেন দেই। এটা হচ্ছে আপনাদের জ্বরের ওষুধ ইন্ড্রোসেন, মানে পাখি ঝিম ধরলে এ তখন এই ওষুধটা দিলে তিন দিন খাওয়াইলেই সুস্থ হয়ে যায়। হ্যাঁ, তিন দিন দিবেন পানিতে মিশায়, ঠিক আছে, চব্বিশ ঘন্টা পর পর তিন দিন। এখানে লেখা আছে চার থেকে আট লিটার পানিতে এক মিলি, আমি দুই লিটার পানিতে এক মিলি মিশাই সবগুলো পাখির পাত্রে পানি দিয়ে দিই। দুই লিটার পানিতে এক মিলি। এখন এক মিলি কাকে বলে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাকে বলে এক মিলি, ওয়ান পর্যন্ত, ঠিক আছে? তো এটা গেল। এটা হলো পাখির ঝিম ধরে থাকলে বা পাখির জ্বর হইলে বা পাখির ডায়রিয়া হইলে, এটা অনেকগুলা কাজ করে। এটা হলো অ্যান্টিবায়োটিক, এটা কিন্তু বেশি দেওয়া যাবে না, বেশি দিলে পাখি অসুস্থ হয়ে যাবে, মারাও যাইতে পারে। তো দুই লিটার পানিতে এক মিলি, হ্যাঁ। আর যদি এরকম খাবার পাত্র, পানির পাত্র থাকে কারো, এরকম পানির পাত্রতে আপনি দিবেন হচ্ছে মানে ওই দাগ পর্যন্ত দুইশো পঞ্চাশ এম এল আরসির বোতল, দুইশো পঞ্চাশ এম এল এল পানিতে আপনার তিন ফোঁটা ইনরোসেন, তিন ফোঁটা ইনরোসেন দিবেন দুশো পঞ্চাশ মিলি পানিতে। অনেকে বলেন আমার তো এক জোড়া পাখি, তো সেই ক্ষেত্রে দুশো পঞ্চাশ মিলি পানিতে তিন ফোঁটা দিলে তিন দিন সুস্থ হয়ে যাবে। আর আমি পাখিকে যেগুলা এই যে ব্রিডিং কোর্স করাই সেটা হচ্ছে ইসেল ক্যালপ্লেক্স। তো ইসেল দেই এক লিটার পানিতে এক মিলি, ক্যালপ্লেক্স দেই এক লিটার পানিতে টু পয়েন্ট ফাইভ মিলি, দুই মিলি আর একটু, তো টু পয়েন্ট ফাইভ মিলি দেই ক্যালপ্লেক্স এক লিটার পানিতে। আর ইসেল এক লিটার পানিতে এক মিলি, এক মিলি দিয়ে আমি পাঁচ দিন করাই। এই যে এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ মিলি, ঠিক আছে। এই যে এটা হলো টু পয়েন্ট ফাইভ মিলি এই পর্যন্ত দেখতে পাচ্ছেন আপনারা। তো এক লিটার পানিতে ইসেল হলো এক মিলি আর ক্যালপ্লেক্স টু পয়েন্ট ফাইভ মিলি দিয়ে আমি পাঁচ ছয় দিন করাই। তো এইভাবে আপনারা ব্রিডিং কোর্স আমি এগুলোই করাই। আরেকটা লাগবে হলো, ওটা আমার শেষ হয়ে গেছে, জিস ভেট, ইসেল ক্যালপ্লেক্সের সাথে জিস ভেটও আপনারা দিবেন, ওটা জিঙ্কের ঘাটতি পূরণ করে। আর পাখিকে প্রতিদিন বুট দিবেন, ককাটেল পাখি, লাভবার্ড পাখিকে প্রতিদিন বুট দিতে হবে। আমি তো বুট নিয়ে আসছি ওদেরকে দেওয়ার জন্য। তো তার আগে আমি ভিডিও বানাইলাম কেমন করে আমি শীতের সময় যত্ন নেই। আর খাবার বা খাবার তো জানেনই আপনারা, ওই যে সিড মিক্সটা, সূর্যমুখী বীজ, গুজি তিল, তারপর হচ্ছে চীনা কাউন ধান, আর গ্রিড তো থাকবেই মাস্ট বি। এই যে গ্রিড আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। গ্রিড কিভাবে বানাইতে হয় এটা একটা নতুন ভিডিও আমি দিব, আবার আমি গ্রিড তৈরি করবো আমার পাখিদের জন্য। আগের ভিডিও তো আছেই, আপনারা দেখছেন কিভাবে গ্রিড তৈরি করছি, ওই ভিডিওটা আবার দেখে নিলেও হয়ে যাবে।
তো আগের ভিডিওটা দেখলেও হবে। তো এই সব updates. আর cokatial পাখির ডিমটা দেখানো উচিত, তো আমি cokatial পাখির ডিমটা এখন আপনাদেরকে দেখাই। তো সেই জন্য আমাকে এই সিঁড়িটা দিয়ে উঠতে হবে। আমার পাখিকে আমার পাখিকে কেউ ডিস্টার্ব করে না, সেই জন্যই আমার পাখি ভালো ডিম বাচ্চা করে। এই যে আমি ব্রিডিং বক্সটা এখানে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো ব্রিডিং বক্সের গেটটা খুলবো। ব্রিডিং বক্সের গেটটা খোলার জন্য আমাকে দেখতে পাচ্ছেন কেমন করে খুলতেছি। এই যে খুললো, দেখতে পাচ্ছেন ডিমে তাপ দিচ্ছি সুন্দর করে। হ্যাঁ, মেয়ে পাখিটা কিন্তু ভদ্র, এগ্রেসিভ না, কামড় দেয় না। এবারও দেখতে পাচ্ছেন তিনটা ডিম আছে, ঠিক আছে। তো দেখতেই পারলেন তিনটা ডিম আছে। তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তো যাই হোক এখানে ব্রিডিং বক্স রাখি, সিঁড়িটা দিয়ে উঠি, ঠিক আছে। তো আমি টানা ইসেল ক্যালপ্লেক্স চিজ ভেট করাইছি। এখন Love Bird আনা হয়েছে নতুন, এখন লাভবার্ডকে আজকে থেকে আমি ব্রিডিং কোর্স শুরু করবো। লাভবার্ডের টানা ব্রিডিং কোর্স করাবো। তো তারপর আমার লাভবার্ডও ডিম দিবে, সেটাও update আপনারা পাবেন। আর সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ ডিম দিছে তিনটা। এবার যেন ডিমগুলো ফুটে, আগের বার তো ফুটে নাই, প্রথম ডিম দিছিল এটা, এটা দ্বিতীয়বারের ডিম। তো এবার ইনশাল্লাহ ফুটবে। নতুন নতুন তাপ টাপ দিতে পারে নাই, ব্রিডিং করতে পারে নাই ভালোভাবে, ওই জন্য জমে নাই। তো ঠিক আছে, আজকে ভিডিও পর্যন্তই। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের Birds Lover three পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা পুরাতন তারা তো সদস্য হয়ে আছেন, তারা Birds Lover three group Facebook গ্রুপে যুক্ত হয়ে যাবেন এবং যাদের সমস্যা পোস্ট করবেন, সাথে সাথে সমাধান হবে। আর হচ্ছে কি বলে, আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম এবং বিদায়। সবাই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন এবং যার যার সমস্যা তারা কমেন্ট করবেন, সব সমাধান আমি তো বলেই দিছি। কত কিউট পাখি, ককাটেলই সবচেয়ে সুন্দর লাগে আমার কাছে। ঠিক আছে, লাভবার্ডগুলোকে আর একটু দেখাই নেই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কত কিউট, বক্সের ভিতরে ঢুকে থাকে সব সময়। তো সবাই দোয়া করবেন যেন লাভবার্ড তাড়াতাড়ি ডিম বাচ্চা দেয়, ডিম দেয়। তো ঠিক আছে, ভিডিওটা বেশি বড় না করি। এই যে পাগলাকে দেখেন, পাগলা খালি কামড় দিতে চায়। ঠিক আছে, আজকে ভিডিও পর্যন্তই।